প্রশ্ন, শিরো প্লাস ছেদ ইকুয়াল টু? উত্তর গ, শিরশ্ছেদ। প্রশ্ন, আদালত কোন ভাষার শব্দ? উত্তর আরবি। প্রশ্ন, কোনটি মিশ্র শব্দ? উত্তর খ্রিস্টাব্দ। প্রশ্ন, ইতর বিশেষ বাগধারাটির অর্থ কী? উত্তর পার্থক্য। প্রশ্ন, গাছাডিলা বাগধারাটির অর্থ কী? উত্তর অসাবধান। প্রশ্ন, মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি বাক্যটি? উত্তর জটিল বাক্য। প্রশ্ন, বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর ষাটটি, তবে লিখিত রূপ হল ছয়টি। প্রশ্ন, অনিক শব্দের অর্থ কী? উত্তর সৈন্য। প্রশ্ন, ধাতু কয় প্রকার? উত্তর তিন প্রকার। প্রশ্ন, বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? উত্তর নীল বসনা।